হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tisha. Welcome to my page Daily Tisa's Glimpse.
আজকে আমি শেয়ার করব আমার একদম বর্তমান সময়ের পাঁচটা প্রিয় জিনিস। হয়তো এগুলো খুব সাধারণ শোনাবে, কিন্তু আমার কাছে এগুলো বিশেষ। আমরা অনেক সময় নিজের ফেভারিট জিনিসগুলো নিয়ে ঠিকমতো ভাবিই না, কিন্তু যখন একবার লিস্ট করি তখনই বুঝি কত ছোট ছোট জিনিস আমাদের দিনটাকে আনন্দময় করে রাখে। তাহলে শুরু করা যাক আমার ফেভারিট পাঁচটা জিনিস দিয়ে। প্রথমেই বলি বইয়ের কথা।
বর্তমানে আমি পড়ছি একটা বই, নেক আমল। এই বইয়ের পাতাগুলো উল্টানোর সাথে সাথে মনে হয় যেন আমি একটা অন্য জগতে ঢুকে যাচ্ছি। দিনের ব্যস্ততার মাঝখানে আমি বইটা হাতে নিলে সময়ের হিসেব ভুলে যাই। কাজের চাপ, মোবাইল নোটিফিকেশন, বাইরের কোলাহল সবকিছু থেকে আলাদা হয়ে এই বই আমাকে শান্তি দেয়। এই বইয়ের একটা লাইন আমার মনে গভীরভাবে গেঁথে গেছে। লাইনটা পড়ার পর মনে হলো, সত্যিই তো, জীবনে যত অস্থিরতা থাকুক না কেন, একটা ভালো বই আমাদের ভেতরে একটা ভরসা গড়ে তোলে। শুধু পড়াই নয়, আমি চেষ্টা করি বই থেকে কিছু নোট লিখে রাখতে। একটা হাইলাইটার দিয়ে প্রিয় লাইনগুলো মার্ক করি। পরে যখন ক্লান্ত লাগে তখন সেগুলো আবার পড়ি। এতে যেন ছোট ছোট ডোজে প্রেরণা পাই। আমার কাছে এই মুহূর্তে বই মানে শুধু পড়া নয়, এটা যেন নিজেকে শান্ত করার এক ধরনের মেডিটেশন। এবার আসি গানের কথায়। সাম্প্রতিক সময়ে আমি একটা গান বারবার শুনছি। গানটা শোনার সাথে সাথেই আমার মনে হয় যেন আমি একদম অন্য মুডে ঢুকে যাচ্ছি। গান শুনলে আমি সবচেয়ে বেশি উপভোগ করি জানালার পাশে বসে। বাইরে আকাশের দিকে তাকাই, হয়তো পাখির ডাক শুনি, গাছের পাতা নড়ার শব্দ শুনি, আর সাথে বাজে আমার ফেভারিট গান। সেই মুহূর্তটা এক কথায় অমূল্য। এই গানটা শুধু বিনোদনই দেয় না, আমাকে ফোকাস করতেও সাহায্য করে। অনেক সময় আমি যখন লিখতে বসি বা পড়াশোনা করি, তখন ব্যাকগ্রাউন্ডে গান চালিয়ে রাখি। এতে মনোযোগ ধরে রাখা সহজ হয়। একটা মজার ব্যাপার হলো, আমরা অনেক সময় একটা গানকে বারবার শুনতে থাকি যতক্ষণ না গানটা আমাদের মনে বিশেষ স্মৃতি তৈরি করে। আমারও তাই হচ্ছে। মনে হয় এই গানটা শুনলে আমার বর্তমান সময়ের একটা ছবি মনে থাকবে, যেটা হয়তো বছর কয়েক পর আবার মনে করিয়ে দিবে, হ্যাঁ, ওই সময় আমি এই গানটাই শুনতাম বারবার। আমার লিস্টের তৃতীয় জায়গায় আছে একটা অ্যাপ। আমরা প্রতিদিন এত অ্যাপ ব্যবহার করি, কিন্তু কিছু অ্যাপ সত্যিই আমাদের জীবনে প্রভাব ফেলে। আমি যেটা ব্যবহার করছি সেটা হলো নোটস। এই অ্যাপ আমার জন্য এক ধরনের হেল্পার হয়ে গেছে। প্রতিদিন সকাল শুরু করার আগে আমি এতে একটা টু do list লিখি। কি কাজ করতে হবে, কোনটার ডেডলাইন আছে, কোনটা পরে করলেও চলবে, সব লিখে রাখি। দিনের শেষে যখন টিক দিয়ে কাজগুলো শেষ করি, তখন ভীষণ তৃপ্তি লাগে। এমনকি আমি মাঝে মাঝে আমার কৃতজ্ঞতার মুহূর্তগুলোও লিখে রাখি, যেমন আজকের দিনে আমি কিসের জন্য থ্যাঙ্কফুল।
তিনটা ছোট বিষয় লিখে রাখলে দেখি দিনটা অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। অ্যাপটা হয়তো ছোট্ট একটা জিনিস, কিন্তু এটা আমার দৈনন্দিন জীবনকে গুছিয়ে রাখতে সাহায্য করছে। চতুর্থ জিনিসটা হলো খাবার। খাবার ছাড়া আমার ফেভারিট লিস্ট অসম্পূর্ণ। এই মুহূর্তে আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে চা। আমি যেদিন এই খাবার খাই, মনে হয় দিনটা অন্যরকম হয়ে যায়। হয়তো সেটা এক কাপ গরম চা, হয়তো কোনো ডেজার্ট কিংবা আমার প্রিয় কোনো বাড়িতে বানানো খাবার। যেটাই হোক না কেন, সেই ছোট্ট আনন্দটাই আসল। খাবারের সাথে আমাদের স্মৃতির যোগ থাকে। ধরুন, মা যেদিন আমার জন্য বিশেষ কিছু রান্না করেন, সেটা খাওয়ার সময় শুধু টেস্ট না, সাথে মায়ের ভালোবাসার অনুভূতিটাও পাই। আবার কোনো বন্ধুর সাথে রেস্টুরেন্টে বসে খাওয়ার মুহূর্ত, সেটাও এক ধরনের স্মৃতি তৈরি করে। তাই খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটা আমার জন্য ছোট্ট সুখের উৎস। শেষে বলি একটা স্পেশাল জিনিসের কথা। এটা হতে পারে একটা ক্যান্ডেল, একটা ডায়েরি, একটা ইনডোর প্ল্যান্ট কিংবা ছোট্ট কোনো অ্যাক্সেসরিজ। আমার ক্ষেত্রে এই মুহূর্তে সেটা হলো ডায়েরি। প্রতিদিন সকালে এটা দেখি বা ব্যবহার করি, আর মনে হয় আমি যেন শান্তি পাচ্ছি। যেমন ধরুন, যদি এটা ডায়েরি হয়, তাহলে আমি তাতে লিখি আমার দিনের ভাবনা। যদি গাছ হয়, তাহলে সকালে পানি দেই, আর সবুজ পাতাগুলো দেখে মনটা ফ্রেশ হয়ে যায়। ছোট্ট হলেও এই জিনিসটা আমাকে মনে করিয়ে দেয়, সিম্পল জিনিসগুলোতেও সুখ আছে। এটা ছিল আমার ফেভারিট পাঁচটা জিনিস এই মুহূর্তে। হয়তো এগুলো খুব সাধারণ, কিন্তু আমার কাছে এগুলো অনেক দামি। প্রতিদিনের ব্যস্ততার মাঝেও এরা আমাকে শান্তি দেয়, আনন্দ দেয় আর মনে করিয়ে দেয় আমাদের জীবন আসলে ছোট ছোট মুহূর্তের সমষ্টি। তোমার ফেভারিট পাঁচটা জিনিস এখন কি? একবার ভেবে দেখো। হয়তো তোমারও একটা বই, একটা গান, কোনো অ্যাপ, কোনো খাবার আর কোনো ছোট্ট জিনিস আছে যেগুলো তোমার প্রতিদিনকে সুন্দর করে তুলছে।
তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Bye. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না একেবারেই।